এই এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই যে লক্ষ্মীর গু। এমিস্টার টপ যদি আপনারা ব্যবহার করতেন তাহলে এরকম হইতো না। আমি অবশ্য এমিস্টার টপ সম্পর্কে ধারণা ছিল না, গতকালই অবশ্য এদের ধারণাটা আসছে আমার কাছে। তাই খায়, খাওয়ার পর এখানে ডিম পাড়ি দেয়। ডিম পাড়ি দেওয়ার পরে এক সময় এই লাউটা আস্তে আস্তে হলুদ হয়ে যায়। হলুদ হওয়ার পরে লাউটা মারা যায়। তা আমাকে অবশ্য এই বীজটা দিছে যে এই বীজটা রোপণ করেন, এই বীজটার একটা ভালো একটা রেজাল্ট আসবে, ভালো ফলন আসবে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো কিভাবে লাউয়ের চারা রোপণ করবেন, লাউয়ের বীজ রোপণ করবেন এবং কতটুকু মাটি প্রয়োগ করবেন, কি কি সার প্রয়োগ করবেন, সব এ টু জেড তথ্য অবশ্য রোপণের বিষয়গুলো অবশ্য তথ্যগুলো আছে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। নতুন করে অবশ্য লাউয়ের বীজ রোপণ করব। এটা মাটিটাকে অবশ্য শোধন করে রাখছিলাম, সে আরও এক মাস প্লাস এক মাস প্লাস হয়ে গেছে। এই মাটিটাকে আমি এখন লাউয়ের বীজ রোপণ করব। অবশ্য এইভাবে সার দিয়া দিয়ে রাখবেন। এখানে আছে টিএসপি পটাশ, আর আছে সাদা জিপসার। এইভাবে সার দেওয়ার চেষ্টা করবেন। টিএসপি আছে পটাশ। এই মাটিটা অবশ্য সব কিছু উপাদান দেওয়া আছে। এই জায়গায় মাটিটা অবশ্য দেব।
জায়গাটাকে কমপ্লিট করা শেষ। এইখানে অবশ্য লাউ বীজ রোপণ করবো ইনশাল্লাহ। বা লাউয়ের বীজ অবশ্য এখানে আমি চারটে রোপণ করব, আর সবচেয়ে দুইটা হইলে ভালো হয়, কিন্তু চারটে রোপণ করব। যদি বীজ নষ্ট হয়ে যায়, মারা যায়, বিভিন্ন ধরনের ছত্রাক কিছু ডাক করে, এই কারণে চারটে দেবো, দুইটা টেকবে, দুইটা বাবা কোনো কারণবশত মারা গেলেই দেবে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি দোআঁশ মাটি, পেলে দোআঁশ মাটি। এই বীজটা আমাকে এক একজন দিয়েছে এমাগ্রিন কোম্পানির আবুল হোসেন ভাই, উনি খুব ভালো মানের মানুষ। আমাকে অবশ্য এই বীজটা দিছে যে এই বীজটা রোপণ করেন, এই বীজটার একটা ভালো একটা রেজাল্ট আসবে, ভালো ফলন আসবে। এটা অবশ্য জাত সম্পর্কে পরে বলবো উনি কি জাতে দিছে আমাকে। এটা অবশ্য কোনো টাকা নেয় নাই, টাকা ছাড়াই এই বীজটা দিছে তারা, মানে আবুল হোসেন ভাই দিছে। সেটা এমাগ্রিন কোম্পানির একটা এসআর, খুব ভালো মানুষ মানুষ। অবশ্যই এই বীজগুলো এখানে রোপণ করব। এখানে দিচ্ছে বীজ, দিচ্ছে দুইটা, দুইটা, চারটে, পাঁচ, ছয়টা, ছয়টাই রোপণ করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ শুরু করি। বিসমিল্লাহ। না, এখানে চারটাই রোপণ করি, চারটে, চারটে রোপণ করানো, বেশি বেশি রোপণ করি অবশ্য দর্শক। এখান থেকে অবশ্য তুলা অন্য জায়গায় রোপণ করা যাবে, যেহেতু ছয়টা বেশি, ছয়টা বেশি রোপণ করলাম, বেশি রোপণ করা যাবে না, এই পর্যন্তই রোপণ করবেন। এই বীজগুলোর অবশ্য আপডেট পাবেন ইনশাল্লাহ। আমি সাজেস্ট করি দুইটা বীজ রাখার জন্য। দেখি ছয়টা বীজ যেহেতু দিছে, আর অন্য জায়গায় গাড়ার আর অপশন নাই, হয়তোবা আমার জাংলায় কিন্তু ভরে গেছে, আমার জাংলায় স্পেস নাই। তারপরও এই জায়গাটা আমি সিলেক্ট করলাম, যেহেতু আমার জায়গা নাই, এই জায়গাটা সিলেক্ট করলাম। এই হচ্ছে আমার জাংলা। এই জাংলাটা অবশ্য হয়তোবা শীঘ্রই এই জায়গাটা বাকি আছে, এই জায়গাটা বাকি আছে। আর ওই পাশে পশ্চিম পাশে ওই জায়গাটা বাকি আছে। ওই জায়গাটা অবশ্য লাউ গাছ নতুন করে উঠতে আছে, আর এই জায়গাটা এখনো বাকি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে আপনার একটা লেচু গাছ, এই লেচু গাছটা এই সিজনটা অবশ্য রাখবো, যখন ফল হারভেস্ট করবো তখন অবশ্য এটা কেটে দেব, এই লেচু গাছটা রাখবো না।
আর আজকে এই ডালটা আর এই যে ডালটা, খালি ডালটা, এই ডালগুলো অবশ্য কেটে দেবো ইনশাল্লাহ। আর কিছু লাউয়ের যেখানে ছায়া পড়বে, ছায়ার মধ্যে কিছু ডাল, এই যে মাথারগুলা, এই যে ছোট ছোট ডালগুলো অবশ্য করা কেটে দেবো যাতে আলো বাতাস পায়। আর এই পাশে এই পাশে লাউ কিন্তু ধরছে, এই যে পোকা আক্রমণ করছে, এটা অবশ্য আজকেই ওষুধ আনবো। এই ওষুধটা আছে এমিস্টার টপ আর সমীকরণ। এমিস্টার টপ আর সমীকরণ দিলে অবশ্য এই রোগটা থাকবে না, মাছিগুলো থাকবে না। মাছির আক্রমণে এই লাউগুলা এই অবস্থা হয়েছে। এই যে এটা মাছি আক্রমণ করছে, মাছি খায়, খাওয়ার পর এখানে ডিম পাড়ি দেয়, ডিম পাড়ি দেওয়ার পরে এক সময় এই লাউটা আস্তে আস্তে হলুদ হয়ে যায়, হলুদ হওয়ার পরে লাউটা মারা যায়। অবশ্যই ওষুধটা ব্যবহার করবেন, সিনজেন্টা কোম্পানির সমীকরণ আর এমিস্টার টপ, এটাও সিনজেন্টা কোম্পানির। এমিস্টার টপ ওটা হচ্ছে ছত্রাকনাশক, ছত্রাকের কাজ করবে এবং পচনের কাজ করবে। আর সমীকরণ হচ্ছে আপনার এই যে মাছি, লেদা পোকা, লেদা পোকাও আছে কিন্তু অনেকগুলো লেদা পোকা আছে, আপনারা এর আগে ভিডিওতে দেখাইছিলাম সাদা টাইপের লেদা পোকা। সেই লেদা পোকা বিভিন্ন ধরনের পোকাগুলো অবশ্য এই সমীকরণ ব্যবহার করলে অবশ্য সেটাও নির্মূল হবে। তো অবশ্যই সমীকরণ ব্যবহার করবেন, সমীকরণ অনেক উপকার, অনেক গুণ ক্ষমতা। আর ইমিস্টার টপ আপনার সাথে আমরা ধান খেতে যদি ব্যবহার করেন, এই ধান ক্ষেত, এই যে লক্ষ্মীর গু যে শব্দটা আসে, যে লক্ষ্মীর গু, এই যে লক্ষ্মীর গু, এটা এটা একটা ছত্রাক সরাসক রোগ, ছত্রাক রোগে, ছত্রাকের আক্রমণে এই লক্ষ্মীর গুটা হয়ে যায়, হয়ে থাকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই যে লক্ষ্মীর গু। এমিস্টার টপ যদি আপনারা ব্যবহার করতেন তাহলে এরকম হইতো না। আমি অবশ্য এমিস্টার টপ সম্পর্কে ধারণা ছিল না, গতকালই অবশ্য এদের ধারণাটা আসছে আমার কাছে। তাই এমিস্টার টপ ব্যবহার করলে এই লক্ষ্মীর গু যেটা ধানে ধান খেতে দেখেন ভরে গেছে, ধান খেতে ভরে গেছে, এই লক্ষ্মীর গুটা অবশ্য আক্রমণটা করতে পারতো না। এটা অবশ্য ভুল হয়ে গেছে। দেখি সামনে বার আল্লাহ পাক যদি বাঁচা রাখে তাহলে এই ধানের এই সমস্যাগুলো আর হবে না। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।